আরবের এক সুদূর প্রান্তে অবস্থিত ছিল সাবার রাজ্য, যা তার ঐশ্বর্য, সমৃদ্ধি এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত ছিল। এই রাজ্যের শাসক ছিলেন এক বিচক্ষণ, ক্ষমতাধর ও অত্যন্ত বুদ্ধিমতী রানী, যার নাম ছিল বিলকিস। তার সিংহাসন ছিল সোনা ও রত্নখচিত, যা তৎকালীন বিশ্বের অন্যতম মূল্যবান সম্পদ হিসাবে পরিচিত ছিল। এই রাজ্যের শাসক ছিলেন এক বিশাল সেনাবাহিনীর অধিকারী ছিলেন এবং তার রাজ্যে সুখ শান্তি বিরাজ করছিল। তবে তার একটি বড় দুর্বলতা ছিল, তিনি এবং তার প্রজারা আল্লাহকে বাদ দিয়ে সূর্য পূজা করতেন। এদিকে বাইতুল মোকাদ্দাস থেকে বহু দূরে অবস্থিত ছিল এক বিশাল সাম্রাজ্য, যার অধিপতি ছিলেন হজরত সুলাইমান আ। আল্লাহ তাআলা তাকে শুধু মানুষ নয়, জিন, পশু পাখি এবং বাতাসের ওপরও নিয়ন্ত্রণ করার ক্ষমতা দিয়েছিলেন। তিনি ছিলেন একজন নবী ও বাদশাহ। একদিন হজরত সুলাইমান তার বিশাল সৈন্যবাহিনী নিয়ে পরিদর্শনে বেরোলেন। যখন তিনি পাখিদের তালিকা দেখছিলেন, তখন দেখলেন যে হুদহুদ পাখিটি অনুপস্থিত। হুদহুদ ছিল তার অত্যন্ত নির্ভরযোগ্য এক বার্তাবাহক। হজরত সুলাইমান হুদহুদের অনুপস্থিতিতে বিরক্ত হলেন এবং বললেন, আমি তাকে কঠিন শাস্তি দেব, অথবা সে যদি তার অনুপস্থিতির উপযুক্ত কারণ দেখাতে না পারে তবে তাকে আমি জবাই করব। কিছুক্ষণ পর হুদহুদ ফিরে এসে বলল, আমি এমন এক খবর এনেছি যা আপনি জানেন না। আমি সাবার রাজ্যে গিয়েছিলাম এবং সেখানে এক রানীকে দেখেছি যিনি এক বিশাল সিংহাসনের উপর বসে আছেন, কিন্তু তিনি এবং তার প্রজারা আল্লাহকে ছেড়ে সূর্যের পূজা করে। হুদহুদের কথা শুনে হজরত সুলাইমানা চিন্তিত হলেন। তিনি একটি চিঠি লিখলেন যাতে সাবার রানী বিলকিসকে আল্লাহর প্রতি ঈমান আনার এবং তার প্রতি আনুগত্য স্বীকার করার আহ্বান জানানো হয়। তিনি হুদহুদকে নির্দেশ দিলেন এই চিঠি সাবার রানীর কাছে পৌঁছে দিতে। হুদহুদ দ্রুত উড়াল দিয়ে সাবার রাজ্যে পৌঁছাল এবং রানীর দরবারে গিয়ে চিঠিটি বিলকিসের সামনে ফেলে দিল। রানী বিলকিস চিঠিটি পড়লেন এবং বুঝতে পারলেন যে এটি এক বিশাল ক্ষমতার অধিকারী সম্রাটের কাছ থেকে এসেছে। তিনি তার সভাসদদের নিয়ে পরামর্শের জন্য বসলেন। সভাসদরা যুদ্ধ করার পক্ষে মত দিলেন, কারণ তারা নিজেদের শক্তিশালী মনে করতেন। কিন্তু রানী বিলকিস ছিলেন দূরদর্শী। তিনি জানতেন যে যুদ্ধের ফল সবসময় ভালো হয় না এবং বুদ্ধিমানের কাজ হল পরিস্থিতি যাচাই করা। তিনি সভাসদদের বললেন, আমি সুলাইমানের কাছে কিছু মূল্যবান উপহার পাঠাতে চাই, যাতে আমি তার উদ্দেশ্য এবং ক্ষমতা সম্পর্কে জানতে পারি। এই বলে তিনি প্রচুর সোনা, রূপা, রত্ন ও অন্যান্য মূল্যবান সামগ্রী হজরত সুলাইমান আয়ের কাছে পাঠিয়ে দিলেন। তার উদ্দেশ্য ছিল, যদি সুলাইমান শুধু জাগতিক ক্ষমতার অধিকারী হন, তবে তিনি এই উপহার গ্রহণ করে খুশি হবেন। যখন রানীর দূতরা হজরত সুলাইমান আয়ের দরবারে পৌঁছাল, তখন সুলাইমান তাদের দিকে তাকিয়ে বললেন, তোমরা কি আমাকে সম্পদ দিয়ে সাহায্য করতে চাও? আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমাদের দেওয়া সম্পদের চেয়ে অনেক গুণ বেশি। তিনি দূতদের ফিরিয়ে দিলেন এবং রানী বিলকিসকে সরাসরি তার দরবারে আসার নির্দেশ দিলেন।
তিনি আরও বললেন যে যদি বিলকিস আনুগত্য স্বীকার না করেন, তবে তিনি সাবার রাজ্যে এক বিশাল বাহিনী নিয়ে প্রবেশ করবেন, যা তারা প্রতিরোধ করতে পারবে না। হজরত সুলায়মান বুঝতে পারলেন যে রানী বিলকিস আসছেন। তিনি তার সভাসদদের কাছে জানতে চাইলেন, তোমাদের মধ্যে কে আছে যে রানী বিলকিসের সিংহাসন তার এখানে পৌঁছানোর আগেই আমার কাছে নিয়ে আসতে পারবে? একজন শক্তিশালী জিন বলল, আমি আপনার দরবার শেষ হওয়ার আগেই তা আপনার কাছে নিয়ে আসব। কিন্তু যার কাছে কিতাবের জ্ঞান ছিল, অর্থাৎ আসিফ ইবনে বরখিয়া, একজন জ্ঞানী মানুষ, তিনি বললেন, আমি চোখের পলকে তা আপনার কাছে নিয়ে আসতে পারব। যখন হজরত সুলায়মান দেখলেন যে সিংহাসন তার সামনে হাজির হয়েছে, তখন তিনি আল্লাহর শুকরিয়া আদায় করে বললেন, এটা আমার রবের অনুগ্রহ, যাতে তিনি আমাকে পরীক্ষা করেন আমি কৃতজ্ঞ না অকৃতজ্ঞ। যখন রানী বিলকিস হজরত সুলায়মান আয়ের দরবারে পৌঁছালেন, তখন তাকে তার সিংহাসনের ব্যাপারে জিজ্ঞাসা করা হল, এটা কি তোমার সিংহাসন? রানী বিলকিস দেখলেন যে সিংহাসনটি দেখতে তার নিজের সিংহাসনের মতোই, কিন্তু কিছু পরিবর্তন করা হয়েছে, যাতে তিনি চিনতে পারেন কিনা তা পরীক্ষা করা যায়। তিনি বিচক্ষণতার সাথে উত্তর দিলেন, মনে হচ্ছে এটা সেই সিংহাসনই। তিনি আরও বুঝতে পারলেন যে সুলায়মান একজন সাধারণ বাদশাহ নন, বরং আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক শক্তিশালী নবী। এরপরে রানীকে একটি কাঁচের তৈরি প্রাসাদে প্রবেশ করানো হল, যার মেঝে এত স্বচ্ছ ছিল যে মনে হচ্ছিল এটি পানির উপর তৈরি। রানী তার পোশাক একটু ওপরে তুলে নিলেন, কারণ তিনি ভেবেছিলেন এটি সত্যিই পানি। হজরত সুলায়মান বললেন, এটি কাঁচের তৈরি এক প্রাসাদ। এই দৃশ্য দেখে রানী বিলকিস সম্পূর্ণভাবে মুগ্ধ ও অভিভূত হলেন। রানী বিলকিস বুঝতে পারলেন যে হজরত সুলায়মান আয়ের ক্ষমতা শুধু পার্থিব নয়, বরং ঐশ্বরিক। তিনি তার ভুল বুঝতে পারলেন এবং সুলায়মান আয়ের কাছে নিজে এবং তার প্রজাদের আল্লাহ তাআলার কাছে সমর্পণ করার ঘোষণা দিলেন। তিনি বললেন, হে আমার রব, আমি আমার নিজের ওপর জুলুম করেছিলাম এবং এখন আমি সুলাইমানের সাথে আল্লাহর প্রতি ঈমান আনলাম, যিনি সমস্ত জগতের প্রতিপালক। এইভাবেই রানী বিলকিস তার পূর্বপুরুষদের সূর্য পূজার পথ ত্যাগ করে এক আল্লাহর পথে ফিরে এলেন। তার বুদ্ধি, বিচক্ষণতা এবং আল্লাহর প্রতি ঈমান আনার সিদ্ধান্ত তাকে ইতিহাসের পাতায় এক অবিস্মরণীয় রানী হিসাবে স্থান করেছে। এই ঘটনা প্রমাণ করে যে প্রকৃত জ্ঞান ও ক্ষমতা কেবল আল্লাহরই এবং তার পথে ফিরে আসা হল জীবনের শ্রেষ্ঠ সফলতা।